সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত sujatar shilpakalaতে। আজকে থাম্বনেল আর টাইটেল দেখি বুঝতে পারছেন পুরো পূজা ভাইবসে রয়েছি। সামনেই দীপান্বিতা কালী পূজা, আর তার পারপাশেই এই নাড়ুগুলো বানানো হচ্ছে। তার সঙ্গে বিজয়ার একটা ব্যাপার তো আছেই। আর খুব পুরোনো দিনের সেই ধারাবাহিকতাটাকে বজায় রাখার জন্যই এই নাড়ু, কিছু চিনির এবং কিছু আর গুড়েরও বানাবো। নারকেলটা প্রথমে কুড়িয়ে নেওয়া হলো। হেল্প করেছে আমার, যিনি আমাকে হেল্প করেন বাড়ির কাজে, সেই সহায়িকা আমাকে হেল্প করেছেন। এই মোটামুটি আমার ছ ছটা নারকেলের কুড়ো ওখানে রয়েছে, কুড়োনি যেগুলো রয়েছে আমি একটু পরিষ্কার করে নেবো, কারণ কিছু ময়লার মধ্যে রয়েছে আর কিছু বড় দানা চলে এসেছে, সেইগুলোকে আমি পরিষ্কার করে নেব। এখানে চিনি কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে এবং অল্প অল্প করে জল মিশিয়ে পুরো চিনিটাকে গলানো হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে বড় এলাচ গুঁড়ো করে ওর মধ্যে মিশিয়ে দেওয়া হলো, যাতে কিনা একটু সুগন্ধটা ভালো হয়। আর মিষ্টি জিনিসে এলাচের গন্ধ কিন্তু ভীষণ যায়। নাড়তে থাকা হচ্ছে যেন নিচে আবার সেই চিনির ফর্মে না চলে যায়, কারণ জলটা যতক্ষণ দিতে থাকতে হবে, কারণ নিচের ওই চিনির ভাবটা যেন একবারে মেল্ট হয়ে যায়। তারপরে একটু আমুল, এটা আমার আগে একটু আমি জল দিতে চাইনি, কারণ ঠান্ডা অবস্থায় এটা গুলে নিলে ভালো হতো, কিন্তু তাতে আমাকে একটু জল দিতে হতো, কিন্তু জল এখানে একদম দিতে চাইনি, সেই জন্যই এইভাবে আমুল গুঁড়ো মেশানো হয়েছে। মোটামুটি হয়ে এসছে। এরপরে আমি ওই নারকেল কুড়োগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর রান্নাটি করছেন আমার কর্তা আপনাদের শুভাশিস দা, আর চিত্রগ্রহণে রয়েছে দোলন, আর আমরা আমি আছি ভয়েস ওভারে সুজাতা। দেখুন, এটা এই একটা বড় দানা চলে এসেছে। এগুলো তো নাড়ু পাকের সময় অসুবিধা করে, তাই এটা তুলে নেওয়া হলো, কারণ অনেকগুলো নারকেল ছিল। আমি প্রথমেই চেয়েছিলাম যতগুলো পেরেছি ওটাকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু কিছু রয়ে গেছে, তার থেকেই আপনাদের দাদা এটা তুলে আলাদা করে নিচ্ছে। মোটামুটি হয়ে গেছে। দেওয়া হচ্ছে ঘি। এই পাকটা কিন্তু যারা খুব এক্সপার্ট তারাই বুঝতে পারেন। আর এই নাড়ুগুলো হচ্ছে নরম পাকের, খুব শক্ত পাকের এই চিনির নাড়ু করব না, কারণ শক্ত পাকের ভালো লাগে না অত খেতে।
তবে শক্ত পাক করলে কি হয়, বাইরে রাখা যায়, ফ্রিজের মধ্যে রাখতে হয় না। কিন্তু এটা আমি ফ্রিজেই সংগ্রহণ মানে সংগ্রহ করে রাখবো। আর প্রায় হয়ে এসছে। এটাকে একটা থালা নেব, সেই থালার মধ্যে ঘি মাখিয়ে রাখবো এবং সেটা সেখানে ঢেলে দেব। এই দেখুন, থালাটার মধ্যে ঘি অলরেডি আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখেছি। একটু ঠান্ডা হলে ওটা নাড়ুর শেপে আমরা দিয়ে নেব। নাড়ু শেপে এটা দিয়ে নেবো। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি জাস্ট। তার এরপরেই আসবো গুড়ের নাড়ু করার জন্য। এই পাকটা দেওয়া কিন্তু খুব কঠিন, গরমটা নাড়তে হয় তো। এবারে আসছি গুড়ের নাড়ু। এবারেও গুড়টা দেওয়া হলো কড়াইয়ের মধ্যে, আর গুড়টা গলার এবং ফোটার অপেক্ষায় রয়েছে। এটাও করছেন আমার কর্তা, আপনাদের শুভাশিসদা। তিনি এই মিষ্টির এই নাড়ু পাকাতে কিন্তু ভীষণ এক্সপার্ট। উনি তাকটা ভালো বোঝেন, আমি কিন্তু এটাতে এক্সপার্ট নই। আর প্রতি বছর এই জিনিসটা আমার শ্বশুর বানাতেন, এখন তিনি বানান এবং আমরা এটা খুব ভালোভাবে এনজয় করি পূজার ভাইবসটাকে। এলাচ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এলাচ গুঁড়োতে বেশ ভালো একটা সুগন্ধ আসছে। আর এই যে ফেনা ফেনা ব্যাপারটা আসছে, এটা কেটে যাবে আস্তে আস্তে নারকেল মেশানোর সঙ্গে সঙ্গে। প্রায় হয়ে এসছে। আর এরপরে নারকেলগুলো দিয়ে দেওয়া হবে। ওই একই প্রসেসে একটু দুধের টাচ দেওয়া হলো, আমুল। এই আমুলটা কিন্তু খুব সহজে মেল্ট হয়ে গেছে, লামস পাকায়নি। আর সুগন্ধ একটা থাকে, দুধ ঘি সব মিলেমিশে একাকার হয়ে যায়। নারকেলটা দেওয়া হলো এবং এটাকে নারকেলটাকে মিশিয়ে বেশ মিনিট পাঁচ সাত বেশ ভালোভাবে নাড়তে হবে। প্রথমে একদম বড় আঁচে দিতে হবে, ফুল ফ্লেমে দিতে হবে। তারপরে মিডিয়াম টু লো রাখবেন। তখন আবার ধরে যাওয়া বা তলায় নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু প্রথমে সেই ভয়টা থাকে না। তো সেটা এখন করছেন আমার কর্তা। এখন যেটুকু দেখছেন উনি যে আর কতক্ষণ নাড়তে হবে, কারণ জল কাটছে গুড়ের। গুড়ের জল কাটার জন্য আমাদের একটু সময় লাগবে, তাই সেই সময়টার অপেক্ষা করছি।
আর এটা ঠিক তাক বোঝা খুব মানে এক্সপার্ট ছাড়া বুঝতে পারেন না কেউ, আমি তো একদম পারি না। তো আশা করি আপনাদের মধ্যেও বাড়িতে এটা তৈরি করেছেন। পুজোর সময় এটা না হলে যেন পুজো মানায় না। তো সেই ধারাবাহিকতাটাকে আমিও বজায় রাখার চেষ্টা করেছি, আর আমার পরিবারের সবাই এটা এনজয় করে। তো আমরা খাই হয়তো কম, কিন্তু বানাতে একটু ইচ্ছে করে। সেই একই প্রসেসে থালার মধ্যে ঘি দিয়ে রেখেছি। এবারে ওই যেটা হয়ে এসেছে ওই নারকেলের ওই অংশটা পুরোটা ঢেলে দেওয়া হলো। ওই ঠান্ডা হতে হতেই কিন্তু আমরা পাকাবো আর কি। এই একদম সেই উবুজ্বলন্ত গরমটা তো হাতে কষ্ট হয়, তাই একটু মেলে নিলাম সাইড থেকে। দোলন, আমি এবং আমার কর্তা তিনজনেই এটা চেষ্টা করছি যে ঝটপট বানিয়ে নিতে, কারণ শুকিয়ে একদম শক্ত হয়ে যায়, তার আগে বানিয়ে নিলে খুব ভালো হয়। আর ঘি রয়েছে, ঘিয়ের সুগন্ধ, এলাচ, দুধ সব মিলেমিশে একাকার। আমাদের এই গুড়ের নাড়ু অলমোস্ট ডান, প্রায় হয়ে এসেছে। তো আপনাদের বাড়িতেও নিশ্চয় হয়েছে, কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। পুজো ভালো কাটান, আর সামনেই কালী পুজো, খুব সুন্দরভাবে কালী পুজো কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নাড়ু অবশ্যই এনজয় করে খেতে থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।